আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি, আমরা কালেমার ঘোষণা দিয়েছি, আমরা ঘোষণা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা ঘোষণা দিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে যারা কালেমার ঘোষণা দিয়ে যারা মুমিন হয়েছে, ওরা নিজেকে ইমানদার বলে দাবি করছে আর মনে করছে এতটুকুন পরেই সে জান্নাতে চলে যাবে, তার কোনো পরীক্ষা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে তাদেরকে কাউকে আমি পরীক্ষা করা ছাড়া আমার জান্নাত দেই নাই। অতএব যারা ঈমান এনেছো, কালেমার যারা দাবি করছো, আমি তাদের প্রত্যেককেই পরীক্ষা করব। পরীক্ষা করা ছাড়া কেউ আমার জান্নাতে যেতে পারবে না। যারা এই কালেমা পড়ে নিজেকে মুমিন বলে দাবি করেছে, আমি রব্বুল আলামিন তাদের প্রত্যেককে পরীক্ষা করব, তারপর আমার জান্নাত পরীক্ষায় উত্তীর্ণ যারা হবে তাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাকে এই আয়াত থেকে জানালেন, ঈমান আনলে আপনাকে আমাকে পরীক্ষা দিতে হবে। জোরে বলুন, কি দিতে হবে? পরীক্ষা। আল্লাহ পাক কেন করবেন? পরীক্ষা কেন করবেন? হাদিস শরীফের ভিতরে একটা ছোট্ট করে কথা আপনাদেরকে শোনাচ্ছি। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি বলেন, ইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা। আল্লাহ পাক বলেন, যে বান্দাকে আল্লাহ পাক যত বেশি ভালোবাসেন, যে বান্দা আল্লাহর নিকট যত বেশি হতে থাকে, যে ব্যক্তির ঈমান যত মজবুত হতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করতে থাকেন। অর্থাৎ আল্লাহ পাক যাকে যত বেশি ভালোবাসেন তাকে আল্লাহ পাক তত বেশি কঠিন পরীক্ষা করবেন। আর যে বান্দা যত বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে, ওই বান্দাকে রব্বুল আলামিন তত বড় বড় আজিম পুরস্কার তাকে দান করবেন। সুবহানাল্লাহ। যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত বড়, যার পরীক্ষা যত কঠিন তার পুরস্কারটা তত বিশাল, তত বড়, তত দামি। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক পরীক্ষা করবেন। কেন পরীক্ষা করবেন? জান্নাতে দেওয়ার আগে কেন পরীক্ষা করবেন? এবার ছোট্ট করে আপনাকে একটা উদাহরণ দিয়ে আবার সামনে এগাবো। আমার প্রিয় ভাইয়েরা, বলুন তো, একজন ছাত্র স্কুলে ভর্তি হলো, প্রাইমারিতে ভর্তি হলো, ফর্ম ফিল আপ পূরণ করলো, এরপর ক্লাস থেকে তাকে কিছু বই দেওয়া হলো, তাকে রুটিন দিয়ে দেওয়া হলো, সব কিছু দেওয়ার পর শিক্ষক তাকে বুঝাই দিল, অভিভাবক নিয়ে ভর্তি করালেন, ফর্ম পূরণ করালেন, সব কিছু নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি আসার পর ওই ছাত্রটাকে বলে দেওয়া হলো, আগামীকাল অমুক সময় থেকে 9টা থেকে ক্লাস চালু হবে, 1 বছর পর্যন্ত চলবে, তুমি নিয়মিত ক্লাসে আসবা, নিয়মিত ক্লাস করবা, প্রত্যেকটি ক্লাসের বই নিয়ে উপস্থিত হবা, শিক্ষকের সাথে ভালো যোগাযোগ রাখবা, খবরদার মাদ্রাসা কিংবা স্কুল এসে তুমি কখনো দুষ্টামি করবা না, অনৈতিক কোনো কাজ করবা না। কিন্তু ওই ছেলেটিকে ভর্তি করানোর পর ক্লাসের রুটিন হাতে নিল, ফর্ম নিল, সব কিছু নিল, কিন্তু বাড়িতে আসার পর বই পুস্তক সে পড়ল না, নিয়মিত ক্লাসে গেল না। আবার যদিও প্রতিদিন ক্লাসে গেছে, স্কুলের নাম করে স্কুলে গেছে, স্কুলে না গিয়ে বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিয়েছে, পড়ালেখা নিয়মিত করে নাই। এখন যখন বার্ষিক পরীক্ষা আসলো, পরীক্ষার দিনও সে ব্যক্তি উপস্থিত হয় নাই, শিক্ষকের সাথেও কোনো রকমের ভালো রকম সম্পর্ক রাখে নাই। ওই ছাত্রটা নিয়মিত স্কুলে যেত, বন্ধুদের সাথে ঘুরে আড্ডা দিত, আবার বার্ষিক পরীক্ষায় উপস্থিত হয়েছে, কিন্তু সারা বছর পড়ালেখা করে নাই। এখন কোশ্চিন তার হাতে দেওয়া হলো এবং তাকে এখন 6টা কিংবা 7টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন বলুন তো, ওই ছাত্রটাকে কোশ্চিন হাতে পাওয়ার পর উত্তর লিখতে পারবে নাকি? কারণ হলো ওই ছাত্রটা ফর্ম ফিল আপ করেছে ঠিকই, বইও পেয়েছে ঠিকই, রুটিনও হাতে নিয়েছে, সব কিছু তার হাতের নাগালে, তার বাড়িতে দেওয়ালের মধ্যে লেখা আছে, কিন্তু রুটিন অনুযায়ী সে পড়ালেখা করে না, নিয়মিত ক্লাসে যায় না, শিক্ষকের সাথে যোগাযোগ রাখে না। যদিও সে বই পুস্তক সবই নিয়ে এসেছে, চর্চা না করার কারণে বার্ষিক পরীক্ষায় যখন পরীক্ষার হলে যাবে, বলুন তো সে পরীক্ষা দিয়ে পাশ করবে না ফেল করবে? ফেল করবে। অনুরূপভাবে একটা ছাত্র যেমন সে পড়ালেখা না করার কারণে ফেল করলো, ওই ছাত্রের পক্ষে কপালে যেমন কোনো রকমের সার্টিফিকেট জুটবে না, প্রাইমারিরও জুটবে না, হাই স্কুলেরও জুটবে না, কলেজেরও জুটবে না, মাস্টার্সেরও জুটবে না, তার জন্য ভালো সরকারি চাকরিও জুটবে না। হয় তাকে ঝাড়ুদার কিংবা চতুর্থ শ্রেণীর কোনো চাকরি তারে করতে হবে, সরকারি কোনো গ্রেডের চাকরি সে পাবে না। জোরে বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, অনুরূপভাবে যে ব্যক্তিগুলি ইমানদার বলে দাবি করছি, বলছি আমি কালেমা পড়েছি, আমি মুসলমান, আমি কালেমা পড়েছি, আমি মুসলমান। এখন আল্লাহর পক্ষ থেকে আপনি যখন মুসলমান বলে দাবি করছেন, এই মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্ম ফিল আপের নাম হলো কালেমায়ে তাইয়্যিবা কিংবা কালেমায়ে শাহাদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অথবা আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকুন বাক্য বলে নিজের নামটা রেজিস্ট্রেশন করলেন আল্লাহর দেওয়া ফর্ম ফিল আপের মধ্যে। এবার আপনি নিজে মুমিন হয়ে গেলেন, মুসলমানের স্কুল প্রতিষ্ঠানে আপনি ভর্তি হয়ে গেলেন। কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপর আল্লাহ পাক নামাজকে ফরজ করে দিয়েছেন, রোজাকে ফরজ করে দিয়েছেন, হজকে ফরজ করে দিয়েছেন, যাকাতকে ফরজ করে দিয়েছেন, জিহাদকে ফরজ করে দিয়েছেন। এভাবে আল্লাহ পাক যত ফরজ ইবাদত আপনার উপরে ফরজ করে দিয়েছিলেন, আপনি কোনো ইবাদতের সাথে শামিল হলেন না, কোনো ইবাদতে আপনি করলেন না, কিন্তু নিজেকে ইমানদার বলে দাবি করেন, নিজেকে মুসলমান বলে দাবি করেন। বলুন তো, এখন ফর্ম ফিল আপ করার পর স্কুলের রুটিন মেনে বই পুস্তক পড়ে যেমন পরীক্ষা দিতে হয়, তেমনি করে আপনাকেও আল্লাহ তাআলার প্রত্যেকটি বিধান মানার জন্য প্রস্তুত থাকা লাগবে কিনা, প্র্যাকটিস করা লাগবে কিনা? কিন্তু আপনি ইমানদার বলে দাবি করেন, আপনি মসজিদে যান না, আপনি ইমানদার বলে দাবি করেন, রোজার মাসে রোজা রাখেন না, আপনি ইমানদার বলে দাবি করেন, যাকাত ফরজ হয়েছে যাকাত দেন না, আপনি ইমানদার দাবি করেন, হজ ফরজ হয়েছে হজ করেন না, আপনি ইমানদার দাবি করেন, জিহাদের জন্য ডাক দেওয়া হয়েছে, কোরআনের সমাজ কায়েম করতে হবে, বিপ্লব কায়েম করতে হবে, সমাজে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, আপনি জিহাদের ময়দানে উপস্থিত হন না, বরং আপনি তার বিরুদ্ধে কথা বলেন কিংবা দূরে দূরে থাকার চেষ্টা করেন। বলুন তো, প্রত্যেকটি ক্লাস থেকে আপনি ফাঁকি দিলেন, ক্লাসে উপস্থিত হলেন না, প্র্যাকটিস করলেন না। এবার আপনারা নিজের বিবেক থেকে জবাব দিয়ে বলুন তো, আমরা যারা উপস্থিত হলাম না, এবার বলুন তো আমরা পরীক্ষায় পাস না ফেল? পাস না ফেল? আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলছেন, যারা ঈমান আনবে তাদেরকে আমি রব্বুল আলামিন পরীক্ষা করব, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এইভাবে, আল্লাহ পাক বলছেন কিভাবে পরীক্ষা করব শোনো। আল্লাহ পাক আপনাকে আমাকে যে পরীক্ষা করবেন, ঈমান আনার পর একজন মুমিন মুসলমানের উপর সর্বপ্রথম যেটা ফরজ সেটি হলো নামাজ। জোরে বলুন কি ফরজ? নামাজকে ফরজ করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি একটা ইবাদতের ভেতর থেকে একটা উদাহরণ দিয়ে আমি আবার ভেতর দিকে চলে যাব। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা এবং বোনেরা যারা এসেছেন, এই কথাটা সবার জন্য প্রযোজ্য। বলুন তো, নামাজ শুধুমাত্র পুরুষের উপর ফরজ না নারীদের উপরে ফরজ? ওদের জন্য মাফ, ওদের জন্য মাফ। তো ওরা যে বলে আমাদের জন্য এক্সট্রা ওয়াজ করবেন হুজুর, তো ওদের জন্য এক্সট্রা ওয়াজটা কি? হ্যাঁ, ওদের জন্য নামাজ লাগবে না? না লাগবে? আপনারা বলছেন লাগবে, আপনারা কি বলেন লাগবে? তো ওদের আলাদা ওয়াজটা কি? এই ওয়াজ কি লাগবে কি না? তাহলে আপনাদের জন্য একই ওয়াজ, নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে তারা হলো মুত্তাকি, যারা অদৃশ্য আল্লাহ গায়েবের প্রতি ঈমান এনেছে, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছে তারা হলো মুত্তাকি। আর যারা ঈমান আনার পরে আল্লাহকে বিশ্বাস করার পরে যারা নামাজ কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, তারাই হলো মুত্তাকি। এবং তারা হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন এরাই হলো সেই সব লোক যারা সফল হয়ে গেছে মুত্তাকি হয়ে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছি। বলুন সুবহানাল্লাহ। ঈমান আনার পর প্রত্যেকটি ঈমানদারের উপরে, জোরে বলুন তো কি ফরজ? আওয়াজ দিয়ে বলুন না, আপনাদের মুখে শুনলে তো আমার ভালো লাগবে, এই জন্য তো বলতেছি। আপনাদেরকে কাছে টেনে নিছি কেন? আপনাদেরকে এরকম এখন কিছু প্রশ্ন করব, একটু জবাব দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, এই জন্য কাছে টেনে নিয়েছি। প্রিয় ভাইরা, তাহলে ইমানদারের উপর ইমান আনার পরে সর্বপ্রথম কোন ইবাদত ফরজ? নামাজ। দেখবেন আলেম সাহেবরা যখন আপনারা মসজিদে যান, মসজিদে জুমার নামাজে কি কোনো আলেম নামাজ পড়েন না ভাই, নামাজ পড়লে আপনার সময় লস হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে, অতএব নামাজে কেউ আসবেন না, এই ধরনের ওয়াজ করে? বরং কি বলে? নামাজে আসুন, কারণ as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। অতএব ভাইরা আমার, আপনারা নামাজে আসুন, নামাজ পড়ুন, ঈমান পরিশুদ্ধ হবে, নৈতিক চরিত্র গঠন হবে, আপনি পবিত্র থাকতে পারবেন, সময়ানুবর্তিতা শিখতে পারবেন, আপনি নিয়মিত কাজ করতে পারবেন, কাজে বরকত আসবে, নামাজ পড়লে চেহারার মধ্যে নুরানি আসবে, নূর আসবে, এবং আল্লাহ তাআলা আপনাকে রহমত দান করবেন এবং আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখবেন নামাজের কথা যখন বলা হয়, কিছু লোক বলে, হ্যাঁ নামাজ পড়ি না তো কি হয়েছে, ঈমান ভালো আছে, আছে না নাই? আবার কেউ বলে নামাজের জন্য যখন ডাকে কেউ, তখন বলে আরে এ আমাকে নামাজের কথা বলে, মানে বারবার যখন নামাজের জন্য ডাকে তখন একসময় বিরক্ত হয়ে বলে, পাশেবর্তী অনেকে বলে এই তোমাকে ডাকতেছে তুমি নামাজে যাও, ছেলেটার সাথে বেয়াদবি আচরণ করছে কেন? তখন সে বলে, ভ্রু কুঞ্চিয়ে বলে কিংবা তাচ্ছিল্য সুরে বলে, আরে দেখছি 2 দিন হলো নামাজি হয়েছে, নামাজি হওয়ার আগে কত কিছু আকাম কুকাম করছে আমি জানি না, আজকে সে সুফি হয়ে গেছে, নামাজের জন্য ডাকতে আসছে। আরে তোমার জবাব তুমি দিবে, আমার জবাব আমি দিব, আমাকে নিয়ে তোমার এত চিন্তার কারণ নেই, তোমার এত মাথা ব্যথা ওঠে নাই, আমার কবরের জবাব আমি দিব, তোমার কবরের জবাব তুমি দিবা, অতএব আমার কবরের চিন্তা তোমার ধরে নাই। এরকম বলে তুচ্ছ তাচ্ছিল্য করে যারা নামাজের জন্য ডাকে, ইসলামের দিকে আহ্বান করে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে ফিরাইয়া দেয়। ইসলামী আন্দোলনের জন্য যদি ডাকা হয়, দিন কায়েমের জন্য আন্দোলনের দিকের জন্য যদি ডাকা হয়, তখনও তুচ্ছ তাচ্ছিল্য করে ঘাড় মোড়ায় ফিরাইয়া দেয়। এমন লোক আছে না নাই?
আমি আপনাকে বলছি, যারা এভাবে নামাজকে তুচ্ছ করে, বলে আরে নামাজ পড়ি না তো কি হয়েছে, ইমান ভালো আছে, এই কথাটা আমি আপনাদেরকে বলছি পরিষ্কারভাবে, যারা এই কথা বলে যে নামাজ পড়ি না তো কি হয়েছে, ইমান ভালো আছে, আর যারা নামাজি তার চেয়ে আমার ইমান ভালো আছে, ওর এই অন্যায় সেই অন্যায় দেখেছে, এরকম করে যারা বলে সে হলো কাফের। যারা বলুন কি? সে হলো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবায় স্পষ্ট জবাব দিয়েছেন, যারা ইসলামের কোনো একটা বিষয় নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঈমান আনার পরে তারা কুফরি করেছে, এই জন্য তারা কাফের। এই জন্য কি? আপনি তো ফরজ নামাজ, নামাজ কি ফরজ না সুন্নাত? নফল? জোরে বলুন কি? ফরজ। ফরজ ইবাদতকে আপনি তুচ্ছ করছেন, কিন্তু হাদিস শরীফে এসেছে, ওলামায়ে কেরাম ফুকাহায়ে কেরাম বলেছেন, শুধু ফরজ ইবাদত না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাত নিয়ে যদি আপনি টুপি নিয়েও যদি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, কি নিয়ে? যদি কোনো আলেমের ওনার একটা দাড়ি নিয়ে আপনি তুচ্ছ করলেন, ওনার দাড়িকে আপনি অপমান করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন দাড়িকে, কিংবা আমার দাড়িকে, কিংবা কারো দাড়িকে আপনি তুচ্ছ করলেন, সুন্নত হিসাবে অগ্রাহ্য করলেন, এটাকে আপনি বিরূপ মন্তব্য করলেন, খারাপ কিছু বললেন, এই মতো দেখায় তার মতো দেখায় এরকম বলে দাড়ির বিরুদ্ধে কথা বললেন, তবুও ওলামায়ে কেরাম বলেছেন যদি রসুলের কোনো সুন্নাহ নিয়ে সামান্যতম কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, ভ্রুকুঞ্চিত করে, সঙ্গে সঙ্গে ইমান বরবাদ হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, বিনা দলিলে সে মুরতাদ, বিনা দলিলে কি মুরতাদ হয়ে যাবে। সুতরাং সমাজে আমরা ইসলাম নিয়ে কত তুচ্ছ তাচ্ছিল্য করি আমরা কিন্তু টের পাই না। খবরদার, আলেমদের সাথে যারা আপনাদেরকে নামাজের জন্য ডাকে, ইসলামের জন্য ডাকে, দিন শেখার জন্য ডাকে, তাদের সাথে খারাপ বেয়াদবি আচরণ করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আপনি তাকাব্বরি করছেন, মাথা খাড়া করে কোমর খাড়া করে ঝাঁকি মারছেন, আজকে শক্তি আছে তাই, মরার পর দেখবেন যে আপনার ইমান নাই, আপনার ঠিকানা জাহান্নাম। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। নবীজি বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। এখন যারা ইমানদার বলে দাবি করেন, এখন বলুন এই মাহফিলে যতগুলি এই প্যান্ডেলটা, এই সামিয়ানাটাকে উপরে রাখার জন্য, ঝুলন্ত রাখার জন্য মাঝখান দিয়ে কতগুলো লাঠি দেওয়া আছে, বাঁশ দেওয়া আছে, সাইড দিয়ে অনেকগুলি বাঁশ দেওয়া আছে। এই হলো প্যান্ডেলের, এই প্যান্ডেলের খুঁটি হলো এই বাঁশগুলি। কিন্তু এই বাঁশগুলিকে যদি আপনি উপড়ায় ফেলেন, বলুন তো প্যান্ডেল থাকবে না পড়ে যাবে? প্যান্ডেলটা যেমন আস্তে করে পড়ে যাবে। এখন যে ব্যক্তি ইমানদার বলে দাবি করে কিন্তু নামাজ রোজার ধার ধারে না, ওই ব্যক্তি তো দিনের খুঁটিকেই উপড়ায় ফেলায় দিয়েছে। সুতরাং সেই ব্যক্তি কোনোদিন দিনের মধ্যে থাকতে পারে না, সে তো ইমান দিনকেই ধ্বংস করে ফেলেছে। কারণ সে ইমানদার দিনদার দাবি করে সে নামাজকে প্রত্যাখ্যান করেছে, রোজাকে প্রত্যাখ্যান করেছে, দিন ইসলাম প্রত্যাখ্যান করেছে। যার কারণে সে ব্যক্তি নিজেকে যতই দিনদার বলে দাবি করুক, ইমানদার বলে দাবি করুক, আসলে সে তো নিজেই দিনকে ধ্বংস করে ফেলেছে দিনের খুঁটি ভেঙে দিয়ে। যার কারণে সে ব্যক্তি কখনো মুমিন মুসলমান হতে পারে না। হতে পারে?
নিজেকে মুমিন বলে দাবি করা এত সহজ না। আপনি মনে করেছেন একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন ইহুদি, তারা যেমন করে নামাজ রোজা ছাড়া, ওরা যেমন ইমানদার, ওরা যেমন মনে হয় একজন সাধারণ মানুষ, আমিও তো মুমিন, ঠিক আমরাও তাদের মতো সাধারণ মানুষ। ওদের যেমন হালাল হারামের কোনো পার্থক্য নাই, ঠিক আমি মুসলমান, আমার জন্য কোনো হালাল হারামের পার্থক্য নাই। কিন্তু আল্লাহ পাক বলছেন আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ পাক বলছেন দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো বেহেশত। অর্থাৎ আমি আগেই বলেছি বেহেশত হলো এমন জায়গা, সেই জায়গায় যাওয়ার পর আপনি যত আশা করবেন, প্রত্যাশা করবেন, সব আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। আপনি যদি জান্নাতে গিয়ে যদি মদ চান, আল্লাহ পাক জান্নাতের মদ দিবে, শরাব দিবে। আপনি গিয়ে যদি সেখানে গাঁজা খেতে চান, আল্লাহ পাক আপনাকে জান্নাতেরই গাঁজা খাওয়াবে। কিন্তু দুনিয়ায় যদি আপনি গাঁজা খান, দুনিয়ায় যদি আপনি মদ খান, দুনিয়ায় যদি আপনি জেনা ব্যভিচার করেন, দুনিয়ায় যদি আপনি শরাব পান করেন, দুনিয়ায় যদি আপনি নারীর সাথে অবৈধ সম্পর্ক রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত থেকে বঞ্চিত রাখবেন। কারণ দুনিয়াতে আপনাকে আল্লাহ পাক বলেছেন দুনিয়া হলো জেলখানা। এই জেলখানার যেমন একটা চারদিকে বাউন্ডারি আছে, বাউন্ডারির বাইরে যাওয়া যায় না। ইসলাম ঠিক একটা বাউন্ডারির মতো, ইসলামের মধ্যে ঢোকার পর ইচ্ছা মতো যেদিক সেদিক আর চলে যাওয়া যায় না। আল্লাহর পক্ষ থেকে যতটুকুন সীমানা দেওয়া হয়েছে ওই সীমানার ভেতরে থাকতে হয়, সীমানা অতিক্রম করলে আর ইমানদার থাকা যায় না। হুদুদুল্লাহ, আল্লাহর একটা ইসলামের বর্ডার আছে। আপনি ইসলামের বর্ডার ক্রস করবেন আর বলবেন আমি ইমানদার, আমি মুসলিম, কখনো নয়। আপনি একজন ধোঁকাবাজ, আপনি প্রতারক। সুতরাং ইমানদার দাবি করলে প্রথম যে ইমান আনার পরেই আপনার উপর যে নামাজ ফরজ, এই নামাজটা সুন্দর মতো আদায় করতে হবে, ঠিক কিনা বলুন? যেই বান্দাগুলি এই যে মাস, শীতের মাস চলছে এখন, অনেকেই তো আছে গরমের মৌসুমে নামাজ পড়ে না, শীতের মৌসুমে তো আগেই পড়ে না। অনেকেই আছে যখন পেশাব করতে যায়, পেশাব করতে গেলে শীত লাগবে বলে জায়গা মতো, সেই জন্য জায়গা মতো পানিটাও নেয় না, ঘন্টায় দুইটা বাড়ি দিয়ে উঠে যায়। আছে না নাই? এ তো কুত্তার চাই তো খারাপ। কুত্তার যে পবিত্রতা আছে আর এর পবিত্রতা এক। কি হাসতেছেন আপনারা? কি আমি খারাপ বলছি? কুত্তা, শিয়াল, ছাগল, গরু, এর যেমন পবিত্রতা এর পবিত্রতা সমান। একে যদি আপনি গরু বলেন তাতেও ভুল হবে না, শুয়োর বলেন তাতেও ভুল হবে না, আপনি কুকুর বলেন তাতেও ভুল হবে না, ছাগল বলেন তাতেও ভুল হবে না, মুরগি, হাঁস যা আছে দুনিয়ার সব চতুষ্পদ জানোয়ার সাথে তুলনা দেওয়া যাবে, কারণ সে তো অপবিত্র। ওদের পেশাব করার পর যেমন পানির প্রয়োজন হয় না, এরা পেশাব করার পর পানির প্রয়োজন। শুধু কোরআন শোনে, ওই মাইকে শোনে কিছু, ও মনে করে একটু হুজুরটা বলবেই, শুনেই কি আর না শুনেই কি, ও আমল করুক আর না করুক, কিন্তু মাহফিলে বসে যারা হেদায়েতের উদ্দেশ্যে শোনে, আল্লাহর কসম করে বলছি, তারা অবশ্যই হেদায়েত পেয়ে যায়। তারা দিল পরিবর্তন হয়ে যায়। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন যদি তারা হেদায়েত চায়।
সমাজ আছেন এরকম পেশাব করে পানি নাই না আছে না? আমার প্রিয় ভাইয়েরা, এই যে সমাজে আমাদের অনেক ভাইয়েরা যারা আছেন, গরমেও নামাজ পড়েছেন, শীতেও নামাজ পড়ছেন। ফজরের নামাজে যখন উঠবেন দেখবেন কত ঠান্ডা লাগে, মনে হয় পানিটা যদি একটু গরম হতো কত ভালো হতো। অনেকেই আছে পানি গরম করে অজু করেন, কত কষ্ট, শেষ রাতে ওঠার পর পানিটা গরম করে আবার অজু করেন। আবার অনেক ভাই আছে পানি গরম করতে পারেন না, ঠান্ডা পানিতে অজু করেন। এখন যেই ব্যক্তিগুলি এত কষ্ট করে অজু করে নামাজ পড়তে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কি তাদেরকে ভালোবাসবেন না নাকি? আল্লাহ পাক কি এমনি বলেছেন নামাজ বেহেশতের চাবি? এই যে শীতে গরমে আপনি কষ্ট করে নামাজটা খুশু খুজুর সাথে আদায় করছেন, আপনি যে বিনয় নম্রতার সাথে নামাজ আদায় করছেন, আল্লাহ পাক এতে এত খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চাবি নামাজের হাতে উঠাইয়া দেয়। আল্লাহ পাক যেদিন জান্নাত দান করে দেবেন হাসরের ময়দানে বলবে, যা তোকে আমি জান্নাতের চাবি দিয়ে দিয়েছি, জান্নাতের তালা খোল আর জান্নাতের ভিতরে ঢুকে যা। আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মরণশীল মানুষ, আমরা ভুল করি, আমরা ভুলে যাই। ভুল আছে না নাই জীবনে? কিন্তু আল্লাহর নবী বলেন আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা ভুলে যাই, আমরা অন্যায় করি, গুনার কাজ আমরা করি। কিন্তু যখন নামাজে বান্দা ওযু করার জন্য প্রস্তুতি নেয়, যখন ওযু করে, ওযুর প্রত্যেক ফোঁটা পানি যখন তার শরীর থেকে ছিটকে পড়ে, প্রত্যেক ফোঁটার সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব সগীরা গুনাহগুলি মাফ করে দেন। আবার যখন নামাজ আদায় করে, এক নামাজ থেকে আর এক নামাজ পর্যন্ত তার মধ্যে যত গুনাহ হয়েছিল আল্লাহ পাক সব গুনাহগুলি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, জোহর পর্যন্ত তার যত গুনাহ হয়েছিল জোহরের নামাজ আদায় করার সাথে সাথে মাফ করে দিবেন। আবার জোহরে আদায় করলো নামাজ, জোহর থেকে আসর পর্যন্ত চলে গেল, আসর পর্যন্ত যত গুনাহ হয়েছিল আসরের নামাজের মাধ্যমে আল্লাহ পাক সব মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এমনি করে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে কন্টিনিউ করলো, এরপর জুমার দিনে জুমার নামাজ আদায় করলো, আল্লাহর নবী বলেন এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত সব গুনাহগুলি মাফ করে দেব। এমনি করে পাঁচ ওয়াক্ত নামাজ জুমাকে কন্টিনিউ করলো, জুমাকে কন্টিনিউ করার পর এক পর্যায়ে রমাদান মাস পেল, রমজান মাসে পরিপূর্ণ রোজাটা রাখলো। আল্লাহর নবী বলেন এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যত গুনাহ হবে আমি আল্লাহ পাক সব গুনাহগুলি মাফ করে দেব। এরপরে পেলেন আপনি ঈদের দিন, ঈদ উল ফিতর, ঈদের নামাজ আপনি আদায় করলেন। নবীজি বলেন এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত যত গুনাহ হয়েছিল আমি রব্বুল আলামিন সব গুনাহগুলি বান্দার মাফ করে দেই। এখন আপনি আল্লাহকে কিভাবে আপনি বলবেন আল্লাহ জালেম? নাউজুবিল্লাহ। আল্লাহকে তো আপনি জালেম বলতে পারবেন না। আল্লাহ তো কারো প্রতি সামান্যতম জুলুম করেন না, বরং বান্দা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে, কারণ তারা ইবাদত করে না, বরং নিজেরা অন্যায় কাজগুলি করে। জাহান্নামে যাওয়ার জন্য নিজেরাই জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করে, নিজেরাই জাহান্নামে যাওয়ার জন্য সমস্ত কাজকর্ম তারা নিজের হাতে তৈরি করে আনে, ঠিক কিনা বলুন?
আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে জান্নাতে দিতে চান, প্রত্যেক পদে পদে আপনাকে আল্লাহ পাক মাফ করার ব্যবস্থা করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি একটু লক্ষ্য করুন, আপনি যদি লাইলাতুল কদর পেয়ে যান, একবার যদি লাইলাতুল কদর পেয়ে যান, একবার লাইলাতুল কদর পেয়ে যাওয়া মানে 80 বছরের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেন। অনেকেই তো আছেন আমরা 80 বছর বাঁচি না, ঠিক কিনা কন? কিন্তু এখানে অনেক মুসলমান আমরা আছি, জীবনে কেউ বা যার বয়স অন্তত 60-70 বছর, ওই বান্দা অন্তত জীবনে অন্তত যদি 20 বছর থেকেও যদি ধরি সে নামাজি কালামি হয়েছে, রোজাদার হয়েছে, তাহলে 20 বছর থেকেও যদি মিনিমাম ধরি, যদি বয়সটা হয় 80 বছর, তাহলে তো মিনিমাম সে ব্যক্তি রোজা মাস পেয়েছে, লাইলাতুল কদর পেয়েছে কতবার? 60 বার। কতবার? কিন্তু আল্লাহ নবী বলেছেন একবার যদি লাইলাতুল কদর কেউ আদায় করে মিনিমাম 83 বছর জীবনের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। কিন্তু আমরা জীবনে 80 বার লাইলাতুল কদর পেয়েছি, 80 দিনেরও গুনাহ মাফ করাইতে পারি নাই। তাহলে বলুন তো আমাদের চাইতে বড় দুর্ভাগা কপাল পোড়া কেউ কি আছে নাকি? তাহলে যে কথাটি বোঝাতে চাই, একজন ব্যক্তি ঈমান আনার পর সর্বপ্রথম তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। নামাজ হলো একজন কাফের আর ইমানদার বান্দার মধ্যে পার্থক্যের মাধ্যম। যে ব্যক্তি নামাজ পড়লো সে ইমানদার, আর যে ব্যক্তি নামাজকে প্রত্যাখ্যান করলো, ত্যাগ করলো, সে হলো কাফের। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, ঠিক কিনা কর? এবার আসুন, এত কিছু আপনাকে বোঝালাম, এবার আপনি হয় জান্নাতি অথবা জাহান্নামী। আপনি যদি নামাজ আদায় করেন তাহলে তো আপনার ঠিকানা জান্নাত, আর যদি নামাজ আদায় না করেন তাহলে তো আপনার আমার ঠিকানা কোথায়? জাহান্নাম। কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার কাছ থেকে যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা হলো নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন ওই মুমিন তো সফল, যে মুমিন বিনয় খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে সেই মুমিন সফল, অর্থাৎ সে মুমিন জান্নাতি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এখন যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে, জান্নাতি যারা তারা নামাজ আদায় করবে, নামাজ পড়ে তার জীবনটাকে সফল বানাবে, আখিরাতে রব্বুল আলামিন তার সম্মান বাড়ায় দেবে, হাসরের দিন আল্লাহ পাক আরশের ছায়ার নিচে তার জায়গা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, পাবে রোজ হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নামাজ আদায়কারী বানান, নামাজ আদায়কারী হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পর জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতীরা গল্প করবে। জাহান্নামীরা, ফেরেশতারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। আল্লাহ বলছেন, যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ, জাহান্নামে যাওয়ার প্রথম কারণ এবং প্রধানতম কারণ ইমানদারদের জন্য, মানুষের জন্য প্রথম জাহান্নামে যাওয়ার যেটা কারণ সেটা হলো বেঈমান হওয়া, ইমান না আনা। আর ইমানদারদের জন্য জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো নামাজ না পড়া। কি করা? জাহান্নামীদেরকে ফেরেশতা যখন জিজ্ঞেস করবে কেন জাহান্নামে আসলে, তখন জাহান্নামীরা জবাব দিয়ে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তাদের প্রথম জবাবটাই হলো এই, ও ফেরেশতারা, ও জান্নাতীরা, আমরা আজকে জাহান্নামে এসেছি এই কারণে আমরা মুমিন ছিলাম দুনিয়ায়, আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? হয়তো বললে আপনাদের বোঝা আসবে। বলুন তো প্রিয় ভাইয়েরা, নামাজ বেঈমানদের উপরে ফরজ না ইমানদারদের উপরে ফরজ? আর একটু আওয়াজ দিয়ে বলুন না। ইমানদারদের উপরে নামাজ ফরজ, ঠিক না? এখন যারা জাহান্নামে যাবে, নামাজের প্রশ্ন যাদেরকে করা হবে, যাদেরকে বলা হবে তোমরা কেন জাহান্নামে আসলে, তখন তারা শুধু কি বলবে আমি নামাজি ছিলাম না? এই কথা শুধু বলবে না, ওরা বলবে আমরা ইমানদার ছিলাম, নামাজি, বলেন ইমানদার ছিলাম নামাজি ছিলাম না। তার মানে কোন ইমানদার? আমরা কালেমা পড়েছি, কালেমা ছাড়া আর অতিরিক্ত এক্সেস আমরা কিছুই করিনি। প্রিয় ভাইয়েরা, ওই যে জাহান্নাম কঠিন যন্ত্রণাদায়ক জায়গা, ওই জাহান্নামের আযাব 70 গুণ, দুনিয়ার আগুন হলো এক গুণ, আর জাহান্নামের আযাবের আগুনের তাপ 70 গুণ। জোরে বলুন কত গুণ? 70 গুণ। ওই আগুনে কি আমরা জ্বলতে পারবো? দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে, অনুভব করে দেখো আগুনের তাপ, ঝলসানো যন্ত্রণা কেমন লাগে। কি করে ভাবছ তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত, একটু সইতে কি পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন, জাহান্নামে যাওয়ার পর আর কি কেউ মরবে? কেউ মারা যাবে? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জান্নাতেও যাবেন, ওখানেও মরণ নাই, জাহান্নামে যাবেন, সেখানেও মরণ। হাসরের ময়দানে আল্লাহ পাক বিচার হয়ে যাওয়ার পর মরণকে জবাই করে দিবেন, মৃত্যুকে জবাই করে দিয়ে বলবেন, ও হাসরবাসীরা তাকায়া দেখো, আজ থেকে সবার মৃত্যু শেষ, আর কারো মৃত্যু হবে না, আজ থেকে তোমরা সবাই চিরস্থায়ী চিরঞ্জীব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নামে যাবে, যখন যাবেন আযাব থেকে পরিত্রাণ চাইবেন, তখন আযাবকে বাড়িয়ে দেওয়া হবে। কারণ দুনিয়ায় তোমরা আমার বিরুদ্ধাচরণ করেছিলে, নফরমানি করেছিলে, আজ আযাবের পর আযাব বাড়িয়ে দেওয়া হবে। আজ স্বাদ আস্বাদন করো আমার নফরমানি করার স্বাদ। নাউজুবিল্লাহ। যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন, মৃত্যু করে যাবে শুধু চিৎকার, কষ্টে নিজেকে শুধু দেবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহর দয়া ছাড়া পাবে না নাজাত। কি করে ভাবছ তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত, একটুও সইতে কি পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। যারা অন্যায় করি, গুনাহ করি, জাহান্নামের আগুনে যদি জ্বলতে চায়, যদি স্বাদ থাকে, দুনিয়ার আগুনে এক মিনিট হাত রেখে দেখেন সহ্য ক্ষমতা আছে কিনা। যদি দুনিয়ার আগুন এক মিনিট সহ্য করতে না পারি, তাহলে জাহান্নামের আগুনকে ভয় করুন। আল্লাহ পাক বলছেন, এই জাহান্নামের আগুন, এই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর, জিন, মানুষ, ইনসান, এগুলি হবে জাহান্নামের খাদ্য। অতএব এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুন, বলুন আমিন। তাহলে আমরা ঈমান আনার পর আমাদের প্রথম পরীক্ষাটাই হবে নামাজের মাধ্যমে। যারা বলুন কিসের মাধ্যমে?